আমার খুব বিচ্ছিরি লাগে। এনিওয়ে, আমি আপনাদের কাগজপত্রগুলো মামাকে পাঠিয়েছি, কিন্তু উনি বললেন যে আমেরিকা সফর শেষ করে এসে এই লোকটাকে শায়েস্তা করবেন, জেলে পাঠানোর ব্যবস্থা করবেন। সো চিন্তার কিছু নাই।
আমাকে বিয়ে করবেন?
কি?
কালকে রাতে বাবা আপনার কথা বলছিল। বাবা আপনার কথা বলার পরে আমি আপনাকে নিয়ে অনেক ভেবেছি। আমি আসলে নিজেও জানতাম না যে আমি আপনাকে পছন্দ করি। বাবা বলার পর আমি বুঝতে পেরেছি আমি আপনাকে পছন্দ করি। আপনার সাথে আমার মনেরও অনেক মিল। আমার মনে হয় আমি আপনাকে বিয়ে করলে অনেক হ্যাপি থাকতে পারবো। আপনি?
আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
ও আচ্ছা, ঠিক আছে।
ঠিক নাই? কেন বিয়ে করতে পারবো না সেটা শুনবেন না?
সেটা শুনে আর লাভ কি?
লাভ লোকসানের হিসাব পরে করবেন, আগে শোনেন কেন বিয়ে করতে পারবো না। আমি আপনাকে বিয়ে করতে পারবো না কারণ আপনি অনেক সুন্দর। আপনাকে যখন আমি ভালোবেসে ফেলেছি তখন থেকেই আপনাকে নিয়ে ভাবছি। আমি ভেবেছি যে আপনাকে যদি বিয়ে করি তাহলে হবেটা কি? আমি আমার সমস্ত কাজকর্মকে তুচ্ছ জ্ঞান করে আপনার চেহারার দিকে তাকিয়ে থাকব, আমার সকল কাজ পণ্ড হবে। আপনার মুখের দিকে সর্বক্ষণ তাকিয়ে থাকাটা কি উচিত হবে?
উচিত না হলেও বিয়ে করতে হবে।
তাই
কি দেখছেন?
পাতা ছাড়া গাছ
পাতা ছাড়া গাছ দেখতে না আপনার বিচ্ছিরি লাগে?
এখন সুন্দর লাগছে।
বলো,
স্যার, এরা দুইজন সহ বাইরে বেশ কিছু লোকজন আছে, এরা সবাই অভিযোগ নিয়ে আসছে।
কিসের অভিযোগ?
স্যার, প্রতারণার অভিযোগ।
প্রতারণার অভিযোগ। কার বিরুদ্ধে?
সাইম সোবহান।
সায়েম চৌধুরী?
হ্যাঁ স্যার।
তুমি জানো সায়েম চৌধুরী কে?
স্যার, ও একটা চিটার, বাটপার, নাম্বার ওয়ান বাটপার স্যার। এ বলে এর পরিবারে নাকি মন্ত্রী মিনিস্টার আছে, অথচ তার পরিবারে কোনো মন্ত্রী মিনিস্টার নাই স্যার। এই মন্ত্রী মিনিস্টারের নাম ভাঙায়া এই এদের কাছ থেকে, এদের সবার কাছ থেকে টাকা খাইছে স্যার।
What?
G sir, উনি ওনার কাছ থেকে পনেরো লাখ টাকা নিছে আর আমার কাছ থেকে বিশ লাখ টাকা নিছে স্যার।
জি স্যার।
ঠিক আছে, তুমি যত দ্রুত সম্ভব ব্যবস্থা নাও।
জি স্যার, আপনারা আসুন আমার সঙ্গে, আসুন আসুন।
এই, তুমি তো নড়াচড়াই দিতেছো না। তুমি আমাকে বলছো তোমার চাচা দেশে আসলেই তুমি কাজটা করবা। তোমার চাচা তো দেশে আসছে, আমি সেটা টিভিতে দেখছি। কই তোমার তো নড়াচড়া দেওয়ার কোনো খবরই নাই। মিথ্যা বলতেছো? হ্যাঁ।
আমার মিথ্যেবাদী মনে হয়, ধাপ্পাবাজ মনে হয়। চলো, ওই লোকরা আজকে ওই বাড়ি থেকে উঠাবো, চলো। মুভ।
এই কি আসছে রে? ও এই মাইয়া, এই তুমি না আইছো কে? তোমরা কইছি এনে এলে সমস্যা হইব।
এই সমস্যা তো হইব, সমস্যা আর হইব না, সমস্যা তোর হইব। জাস্ট একটা তুরি দিব, তুরি নাই হয়ে দিবি, তুই চিনস না আমারে।
এই তুই কে রে? তুই আমারে ক্ষমতা দেখাস, আমারও ভয় দেখাস? হ্যাঁ, তোর এত বড় ক্ষমতা। এই তোর কদ্দুর ক্ষমতা আছে দেখা। এই যে আমি এখানে বললাম, দেখি তোর কি ক্ষমতা।
এই বহা, এই চেয়ারে তোর শেষ বহা, বাড়ি থেকে বাইরে যাবি তুই। ফোন কর।
স্যার, স্বরাষ্ট্রমন্ত্রী তো ফোন ধরতেছে না।
হ্যাঁ, মামায় ফোন ধরতেছে না? দে আবার ফোন দে।
জি স্যার। স্যার ধরতেছে না।
ফোন ধরে না গেলি ডিআইজির ফোন দে তুই।
ডি ডিআইজি ঠিক আছে, দে ডিআইজি রে ফোন দে।
স্যার, ডিআইজি তো ফোন ধরতেছে না।
কি তুই আবার পেয়ে গেছি, পেয়ে গেছি তোরে। ক্ষমতার ভয় দেখায় সেদিন থানায় এসে ফাপড়বাজি করে ক্ষমতা দেখিয়ে আমার কাছ থেকে পর্যন্ত টাকা আত্মসাৎ করছস। আমার সেদিনই সন্দেহ হয়েছিল, তাই তোর পিছনে চব্বিশ ঘন্টা লোক লাগায় রাখছিলাম। তোর সমস্ত তথ্য এখন আমার কাছে।
এই কি বাজে কথা বলতেছেন আপনি? হ্যাঁ, কাকে কি বলতেছেন আপনি?
খুব ক্ষমতাধর ব্যক্তি, তাই না? ভণ্ড কোথাকার।
হ্যাঁ পুলিশ, মন্ত্রী সুলতান মাহমুদ, মন্ত্রী ফিরোজ আলম, সচিব।
নাজিম চুপ কর।
জি স্যার।
এরা উনি যা বলছেন সব সত্য। আমি ভণ্ড একটা মানুষ, ফাপড়বাজ, চিট, ফাপড়বাজি করেই চলছি। দুনিয়া তাই চলে ফাপড়বাজিতে। জীবনে অনেক মাইর খেয়েছি, মাইর খেতে খেতে ফাপড়বাজিটাই শিখছি। তোমার সঙ্গে মিথ্যা কথা বলছি আমি, খালি একটা কথা ছাড়া। আমি ভালোবাসি তোমাকে। সারা জীবন অন্যের ক্ষমতার উপর ব্যবহার করে আমি চলছি, ফাপড়বাজিতে চলছি। সেই বিদ্যাটা ভালোই আয়ত্ত করছিলাম। আপনার মতো পুলিশ অফিসারও বোকা হয়ে গেছিল, নিজের কোনো ক্ষমতা ব্যবহার করতে পারিনি। কিন্তু ক্ষমতা একটু হইলেও তো সারা আছে, সামান্য হইলেও আছে, সেইটার ব্যবহার এখন আমি করব।
দেখছেন কি করে? এই
আমি ভিতরে ঢুকবো, তুই একটু বড় বাইরে আমি আমি বাইরে মতো দুই দিনের মধ্যে তুই এই বাড়ি ছাড়বি। তুই যদি এই বাড়ি না ছাড়ো স্যার, ইরার যদি কোনো ক্ষতি হয় বাইরে হলাম তোরে।
একে নিয়ে চলো, আর ওনাকেও গ্রেফতার করো।
কেন ভাই, আমি কি করছি?
আপনি ওনার বাড়ি দখল করে রেখেছেন। স্বরাষ্ট্রমন্ত্রীর সরাসরি নির্দেশে আপনাকে গ্রেফতার করা হচ্ছে। চলুন।
এক মিনিট, স্বরাষ্ট্রমন্ত্রী এখান থেকে নির্দেশ এসেছে মানে?
এই লোক বাটপার হলেও তিনি সত্যি সত্যিই স্বরাষ্ট্রমন্ত্রীর দুঃসম্পর্কের ভাগিনা।
তার এই স্বভাবের কারণে স্বরাষ্ট্রমন্ত্রী তার সাথে সমস্ত ধরনের সম্পর্ক ছিন্ন করেছিলেন। দুদিন আগে উনি আপনার বাড়ির কাগজ স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে পৌঁছে দিয়েছেন। সেই কাগজ দেখার পরে স্বরাষ্ট্রমন্ত্রী ফোন দিয়েছেন আমাদেরকে ওনাকে গ্রেফতার করার জন্য। আপনি চলুন আমার সাথে, সবাইকে নিয়ে চলো, আসুন।